নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রেখা চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, বাড়িতে খুব সহজেই বানিয়ে নিন রসালো মচমচে বিহারের সেই বিখ্যাত খাজা। আর আজকে সেই খাজার রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো শুরু করা যাক। তো এই রেসিপির জন্য লাগছে ময়দা। তো আমি একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিলাম 2 কাপ ময়দা। এবারে ওই ময়দার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো নুনটা দেওয়ার পর মিশিয়ে নিলাম। এরপর ময়দার মধ্যে আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেবো আর মেখে একটা ডোতে তৈরি করে নেবো। দেখো ডোটা আমার হয়ে গেছে। তো এবারে ওই ডোটার উপরে আমি অল্প সাদা তেল বুলিয়ে নিয়ে আবারও দলতে থাকবো। আর এই ডোটা খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না, মিডিয়াম করে মেখে নিতে হবে। তো ডোটাকে ঠিক এই রকম হাতের সাহায্যে 3 থেকে 4 বার ছিঁড়ে ছিঁড়ে নেবে, দেখবে খাজাগুলো খুব মচমচে হবে আর সুন্দর তৈরি হবে। তো আমি এখানে 3 থেকে 4 বার এটাকে আমি ছিঁড়ে ছিঁড়ে নিলাম। তো ছিঁড়ে ছিঁড়ে নেওয়ার পর আবারও একটু দলে নিলাম। আর দেখো ডোটা ঠিক এই রকম সফট হবে, সেরকম অবস্থায় তৈরি করে নিতে হবে। তো এবার এটাকে 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দিলাম। তো এদিকে গ্যাসটাকে অন করে একটা পাত্র বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ চিনি আর ওই কাপেরই মাপ করে 1 কাপ জল। তো এই সময় গ্যাসটাকে মিডিয়াম করে আমি রসটাকে ফুটিয়ে নেবো। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো বাতাসা। বাতাসাটা দিলে কি হয়, রসের কালারটা সুন্দর হয়। তো রসটা মোটামুটিভাবে আমার রেডি হয়ে গেছে। আর দেখো আঙুল দিয়ে আমি দেখা চটচটে ভাব এসে গেছে, তার মানে খুব ভালোভাবে এটা আমার রেডি হয়ে গেছে। এদিকে 15 মিনিট হয়ে গেছে। তো 15 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে ময়দাটাকে আরও কিছুক্ষণ দলে নিলাম। দলে নিয়ে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। তো এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 3 থেকে 4 চামচ ঘি আর দিয়ে দিলাম 1.5 চামচ ময়দা। ঘি আর ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তো মিশিয়ে নেওয়ার পর এটাকে আবার এক সাইডে আমি সরিয়ে রেখে দিলাম। এবারে ডোটাকে আমি একটা কিচেন স্ল্যাবের মধ্যে নিয়ে নিলাম। তো নিয়ে নেওয়ার পর আমি অল্প ময়দা গুঁড়ো ছড়িয়ে দিয়ে এটাকে বেলে নেবো। তো এটাকে আমি একসঙ্গে বেলবো। তো নিচের দিকটা প্রথমে আমি পাতলা করে বেলে নেবো, তো কিন্তু খুব পাতলা নয়, যেরকম আমরা রুটি বেলি সেই রকমভাবে এটাকে বেলে নিতে হবে। আর আমি নিচের দিকটাকে দেখো ঠিক তোমাদেরকে ভিডিওতে যেই রকম করে দেখাচ্ছি তোমরা ঠিক এইরকম করে বেলবে, তো খুব তাড়াতাড়ি খুব সহজেই এটাকে তোমরা বানিয়ে ফেলতে পারবে। তো মোটামুটিভাবে নিচেরটা আমার পাতলা করে বেলা হয়ে গেছে। তো এবারে আমি 1.5 চামচ মতো ওই ঘি আর ময়দার যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটাকে আমি এই হাতের সাহায্যে ব্রাশ করে নিলাম। দেখো ঠিক এইভাবে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে ব্রাশ করে নেব। ব্রাশ করে নেওয়ার পর এবারে আমি দেখো খুব সাবধানে আস্তে আস্তে আমি নিচেটা ঠিক এই রকম রোল করে নেবো। দেখো যেরকম করে তোমাদেরকে আমি দেখাচ্ছি ঠিক এই রকম তোমরা সাবধানে নিচের দিকটা আস্তে আস্তে করে রোল করে নেবে। যতটা আমার পাতলা করে আমি বেলে রেখেছি ঠিক ততটাই আমি এইভাবে রোল করে আমি মুড়ে নিলাম।
দেখো যতটা পর্যন্ত আমার পাতলা করে বেলা হয়েছিল ততটা পর্যন্ত আমার রোল করে মোড়া হয়ে গেছে। তো এবারে আমি বাকিটাকেও আবারও বেলতে থাকবো, হাতের সাহায্যে একটু সমান করে নেব। তো আবারও এটাকে আমি পাতলা করে দেখো ঠিক সমান করে আমি বেলে নিলাম। তো বেলে নেওয়ার পর তো আর ঘি আর যে ময়দার মিশ্রণটা করে রেখেছিলাম সেটাকে আবারও ব্রাশ করে নেবো। তো এই রকম করে আমি পুরোটা লম্বা করে রোল করতে থাকবো। বন্ধুরা, কালকে রাখি পূর্ণিমা, তাই রাখি পূর্ণিমাতে ভাইদের হাতে রাখি বেঁধে ভাইদেরকে মিষ্টিমুখ করার জন্য বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলো মচমচে রসালো খাজা। আর এই খাজা বানানো খুবই সহজ। এই রকম করে পুরোটাই আমার রোল করা হয়ে গেল। তো এবারে এই শেষের দিকটাকে আমি খুব সাবধানে এইভাবে আমি জুড়ে দেবো যাতে না খুলে যায়। তো এটাকে জুড়ে নেওয়ার পর আমি আবারও লম্বা করে হাতের সাহায্যে দেখো ঠিক এই রকম করে আমি একটু চেপে চেপে রোলটা করে নিলাম। তো রোলটা করে নেওয়ার পর এবারে আমি একটা ছুরি নেবো। তো ছুরির সাহায্যে এটাকে সমান সমান করে কাটবো। দেখো দু আঙুলের ঠিক মাপ, আমি যেরকমভাবে দু আঙুলের মাপ করে ধরেছি ঠিক এরকমভাবে তোমরা ধরে সাইজ করে কাটবে, দেখবে প্রত্যেকটা সমান হবে, কোনোটাও কম বেশি হবে না। তো এইভাবেই প্রত্যেকটাকে আমি রোলকে সমান করে কাটতে থাকবো। এইভাবেই প্রত্যেকটা লেচিকে আমি ছুরির সাহায্যে সমান করে কেটে নিলাম। কেটে নেওয়ার পর এইভাবে আমি ছাড়িয়ে আবারও কিচেন স্ল্যাবের মধ্যে তুলে রেখে দিলাম। এরপর একটা আমি লেচি নেবো। লেচিটাকে নিয়ে নিচের দিকটা ঠিক এরকম দু আঙুল দিয়ে মুড়ে নেবো। তো মুড়ে নেওয়ার পর দু হাত দিয়ে ঠিক দেখো ঠিক এই রকম করে আমি চেপে চেপে গোল করে নেবো। তো তোমরা চাইলে এটাকে বেলেও নিতে পারো। তো আমি এখানে বেলে নিলাম না, হাতের সাহায্যে আমি সমান করে হালকা চেপে চেপে দিয়ে এটাকে আমি গোল করে নেবো। তো এইভাবে আমি খাজাগুলোকে বেলে নেবো। তো আমি বেলুন চাকির মধ্যে বেললাম না, তো হাত দিয়ে এটাকে মোটামুটিভাবে গোল করে লুচির মতো করে বেলে নিলাম। আর ভাঁজগুলো দেখো কতটা সুন্দর হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো। তো এইভাবে প্রত্যেকটা খাজাকে আমি বেলে একটি পাত্রের মধ্যে রেখে দিলাম। তো এদিকে গ্যাসটাকে অন করে একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আর তেলটাকে কিন্তু এখানে হালকা গরম করে নিতে হবে। তো গ্যাসটাকে কমিয়ে রেখে একটা খাজা ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম। আর খুন্তির সাহায্যে তেলটাকে এরকম ছিটিয়ে ছিটিয়ে দিলে কী হয়, খাজাটা তেলের মধ্যে ভেসে উঠবে। তো এইভাবে আমি একটা খাজাকে লালচে করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর একটা ছাঁকনির মধ্যে দিয়ে দিলাম তেলটা ঝরানোর জন্য। তো এইভাবেই খাজাগুলোকে ভেজে একটি পাত্রের মধ্যে রেখে দিলাম। তো এইদিকে আমি যে আগে থেকে যে রসটা তৈরি করেছিলাম সেই রসটাকে পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পর একটা খাজার রসের মধ্যে ঠিক এ পিঠ আর ও পিঠ মানে দু পিঠটা রসের মধ্যে ডুবিয়ে নেব।
এইভাবে প্রত্যেকটা খাজাকে রসের মধ্যে ডুবিয়ে নিয়ে একটি পাত্রের মধ্যে আমি সার্ভ করে নিলাম। তো তোমাদেরকে একটা খাজা ভেঙে দেখাচ্ছি। দেখো অল্প চাপ দিতে খাজাটা কত সুন্দরভাবে ভেঙে যাচ্ছে, একদম মচমচে আর রসালো। তো এইভাবেই তৈরি হয়ে গেল বিহারের সেই বিখ্যাত খাজা। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।